Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিতই পিঠে। পরিমাপ সহ স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি। লোহার কড়াই বা মাটির সরা লাগবে না, বাড়িতে থাকা কড়াইতেই খুব সহজভাবে জালিদার হবে আর তলায় কোনোভাবেই লেগে যাবে না। যদি আমার পদ্ধতিতে বানান তাহলে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি প্রত্যেকটি পিঠে জালিদার ও খুবই সফট হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি। চিতই পিঠে বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম চালকে 5 থেকে 6 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম।
এটা বাড়িরই সেদ্ধ চাল, এই চাল দিয়ে আজকে রেসিপিটি বানাবো। জল থেকে চালটা ছেঁকে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের বোল নিয়ে নিয়েছি, এবার চালগুলোকে দিয়ে দেব। এককালীন সবটা হবে না, অল্প অল্প করে চাল দিয়ে স্মুথ পেস্ট রেডি করে নেব। খুব সামান্য জল দিয়ে দেব। ব্যাটার রেডি হয়ে গেছে, এবার ঢেলে নেব। এইভাবে সমস্ত ব্যাটার রেডি করে নেব। সমস্ত ব্যাটার রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব নারকেল কোড়া। এখানে একটা নারকেলের হাফ নারকেল ব্যবহার করেছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প জল দিয়ে দেব। ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে 10 মিনিট একটু রেস্টে রেখে দেব। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম হবে। এই রেসিপির ক্ষেত্রে ব্যাটারটা কিন্তু পাতলা কিংবা মিডিয়াম হবে না, ঘন হবে একটু। আমি এখানে 500 গ্রাম চালে প্রায় 250 ml জল ব্যবহার করেছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার একটা ব্রাশ দিয়ে অল্প তেল ব্রাশ করে দেব। এবার স্টিমটাকে মিডিয়ামে রেখে ব্যাটারটা দিয়ে দেব।
এবার ঢাকা দিয়ে 1 মিনিট মিডিয়াম টু লো স্টিমে হতে দেব। আর এই মুখটা একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম। 1 মিনিট হয়ে গেছে, দেখুন পারফেক্টলি কিন্তু কুক হয়ে গেছে। এবার তুলে নেব। কি সুন্দর জালিদার হয়েছে দেখুন। এইভাবে আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে আবারও কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব, দিয়ে ব্যাটারটা দিয়ে দেব। এখানে কিন্তু জলের পরিমাণটা মনে রাখবেন। দিয়ে আবারও 1 মিনিট লো টু মিডিয়াম স্টিমে হতে দেব। আর এখানে কিন্তু আমি 500 গ্রাম চালে 250 ml জল ব্যবহার করেছি। দ্বিতীয়টিও দেখুন পারফেক্টলি কুক হয়ে গেছে, একটু লেগে নেই। এবার তুলে নেব। এইভাবে সমস্ত পিঠেগুলোকে রেডি করে নেব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।